নমস্কার বন্ধুরা, আপনারা সব কিরকম আছেন? গুড ইভিনিং সবাইরে, সব ভালা আছেন তো? আমিও ভালা আছি। তা বন্ধুরা, আজকে আই গেছি মেরিনা বিচো। আর মেরিনা বিচো আজকে কিতা কিতা করমু সব আপনার সাথে শেয়ার করমু, ঘুরাঘুরি করমু। আজকে খুব ফুল মস্তি অইবো, মজা অইবো। অখন সবার আগে আইছি ফিশ মার্কেটো। তো ফিশ মার্কেটো ফিশ দেখিয়া মাথাটা নষ্ট অই গেছে আমার পুরা। ইটা আমি কোনোদিনও দেখছি না এরকম, ইটা সব সি ফিশ। আর সব মাছ দেখুন বন্ধুরা, ইটা মানে ডেঞ্জার ডেঞ্জার মাছ এক একটা, মানে ইটা তো মানে আমরার এখানে দেখার কোনো কথাও নাই। আর খাখড়াও দেখুন বন্ধুরা, খাখড়া ইটা দেখতে ফোনের মধ্যে কিরকম একটু ছোটো ছোটো লাগে, কিন্তু ইটা বিশাল বড় খাখড়া। আর সব থাকিয়া মজার কথা অইলো অক্টোপাস। অক্টোপাস যে আমরা ইন্ডিয়ার মানুষে খায়, আমি তো জানতাম না প্রথম। আজকে বাজারো, চেন্নাই বাজারো আইয়া দেখি অক্টোপাসও বুলে এখানের মানুষে খায় না। আমি তো জানতাম ইটা আগে চায়নার মানুষে খায় ফেরত গেলে। আর আমার ছেলে তো অক্টোপাস টিভি উভি দেখে হে খাওয়ার লাগি ব্যস্ত অই গেছে। এটা আম্মা জি এখন লেলো লেলো কিতা কইছে, এন্ডেলে বেন্ডেলে কিছু বুঝছিও না আমি। আর খোয়ার পরে দেখে ভাবলাম না, এই অক্টোপাস তো আমার দ্বারা খাওয়া অইতো না, অসম্ভব। তারে বুঝাইলাম, "বাবা, আমরা তো অক্টোপাস খাই না, এই নি সেই নি।" হে তো আর ছোটো মানুষ, বুঝের না কিতা, অক্টোপাস খাওয়ার লাগি ব্যস্ত অই গেছে। তো তারে বুঝাইলাম যে আমরা অক্টোপাস খাই না, এটা ফসা। আর এদিকে দেখুন লাইট হাউসও লাইট জ্বলি গেছে। আর আমরা এখন বিচে যাইয়ার গিয়া, বালু আর বালু। তো যাইতে যাইতে রাত্রে অই গেছে। বন্ধুরা, কমেন্ট করে জানাইবা কে কে অক্টোপাস খাইছইন আইজ পর্যন্ত। আমি তো দেখিয়াও সন্তুষ্ট অই গেছি, আমার আর খাওয়ার ক্ষমতাই দিছে না। তো এখন আই গেছি, এখানে মেলার মতো আছে, পুরা জায়গাটা খুব সুন্দর সাজানি গুজানি, একদম ঝিকঝাক, পুরা সব কিছু জিনিস আছে এখানের মধ্যে। খুব সুন্দর সুন্দর জিনিস, বাচ্চারা খেলার আইটেম থেকে ধরিয়ে সব কিছু, সব কিছু জিনিস আছে। আর জায়গাটা খুব সুন্দর, ঠান্ডা বাতাস, সব সময় বাতাস, সমুদ্রের একটা তো হাওয়া আছে বন্ধুরা, খুব মজার একটা হাওয়া দেয়। আর এদিকে দেখুন, আমারে ফালাইয়া তারা এখন বুলে ঘুড়া দিয়া যাইতো কি, তারা ঘুড়া ফাইলিছে, তারা আর আটতে পারতো না। তা আমি কইলাম, না, আমিও আটি আটি যাই, আমার ঘুড়া উঠবার কাম নাই, আমারে যদি আধা পথে নিয়া ঘুড়ায় ফালাই দেয়, এটাও আবার মনে মনে চিন্তা আছে, তো কইলাম না।
আমার ঘুড়ায় ফালাইতো না, তুমি দৌড়া ভয়।
তো এখন বন্ধুরা দেখুন, তারা বাবা আর ছেলে ঘুড়ার মধ্যে উঠি একটু হাঁটি হাঁটি যাইরা গিয়া, আর ঘুড়ার পিঠে উঠি যাইতে তো মজাও, তারার তো আর নিজের কষ্ট করতে লাগে না। আর সমুদ্রের জলের আওয়াজটা কিন্তু বেতালা, বেতালা বাম্পার মজা, পুরা মজা লাগছে, পয়সা বসুল। কিন্তু এটা মানে নামা নিষেধ, এখানে কেউ নামলে বাড়ির বাড়ি লইয়া যাইবো গিয়া, তো ইটার লাগিও বোধহয় নামতে দেয় না। আমারে জলে খেদা দিয়া আনের দেখুন বন্ধুরা।
তো এখানে দেখুন আরও মানুষ আছে। আর রাত্রেবেলা সব মানে এখানেও মানুষ ঘুরা টুরা যায়, দিনও সারাদিন মানুষ থাকে, রাত্রে পর্যন্ত 10টা পর্যন্ত এখানের মধ্যে মানুষ থাকে। সমুদ্রত আইছি বন্ধুরা, মাছ খাইয়া যাইমু আজকে। দিনও যেটা যেটা মাছ দেখি আইছি, অখন তো খাওয়া লাগবো। সবটা মাছ উছ দেখছি বন্ধুরা, ইটা কিতা কিতি মাছ কয়, ইটা নামও শুনছি না। এই দেখুন, এটারে একবারে মশলা উশলা মাখাইয়া জিগজাগ করি রাখছে। ওই দেখুন, ইটা কিতা জানি মাছ, শাপলা মাছ না কিতা মাছ, কিতা একটা নাম হইছে, অক্টোপাস আছে। তা আমরা জেলিফিশ টেলিফিশ সব আছে। তা আমি কইলাম না, টুনা ফিশ খাইলাই, টুনা ফিশটার একটু চিনা জানা লাগে, তো ইটা খাইলাই টুনা ফিশ। তো টুনা ফিশটা লইছি, টুনা ফিশটা খুব টেস্ট, খুব ভালা লাগছে খাইয়া। আমি আগেও খাইছি সি ফিশ, তো আজকে আবারও খাইলাম আমরা দুইজনে বইয়া। আমার তনিষে তো ফিশ খায় না, তার লাগি হে ঘুরাঘুরি করে, হে মাছ খায় না, হে শাকাহারি। এইদিকে দেখুন তারা বাবা আর ছেলে দেখুন চরকি চড়ার লাগি ব্যস্ত হয়ে গেছেন, আর আমি তো তারার লগে লগে খালি দাঁড়াইতে দাঁড়াইতে বোর হয়ে যাই। দেখুন ছেলেও বইছে, ছেলের বাবাও বইছে, বাপুলা বইয়া বলে চরকি চড়তো। তা দেখুন চরকিটা কত স্পিডে চড়ার চরকিটা, আমার তো দেখিয়াও ডর লাগে। আমারও বওয়ার ইচ্ছা আসলো একটা ঘোড়ার মধ্যে, কিন্তু আমার আর সাহসে কুলাইছে না ঘোড়াত বইয়া যে চড়তাম। তো শেষ হয়ে গেছে অখন চরকি চড়া, তনিষও বইছে, তনিষের পাপাও বইছে। রাত্রে হয়ে গেছে, এখন আমরা আবার যাইয়ার গিয়া ঘরর রুমে যাইতে লাগবো। তো তখন দেখুন আমি এখন হাঁটে হাঁটি পাপা রওনা দিছি, তারা আগে আগে যার, আমি অত স্পিডে হাঁটতে পারি না বালুর মধ্যে। আর এটা দেখুন, আমরা এখন উপরে আই গেছি, পুরা মেইন রোডে চেন্নাই। তো এখন আমরা অটো অটো দেখিয়া যেতে আমরা রুমও যাইতে পারি। আর রাস্তাটা দেখুন অত সুন্দর, অত বড় রাস্তার ফুটপাত দেখুন, তো বলে হাঁটবার লেগে দিছে ফুটপাত। আমরা এদিকে মেইন রোড এরকম, আর গাড়ি যাইব গিয়া এইদিকে ফুটপাতের দিকে। আর এখন আমরা অটো পাইলিছি যাইমু গিয়া রুমে। এখন তো রুমে আইছি আমরা, আইয়া লক খুলে। আমার ছেলে একটা স্পাইডার কিনিয়া আনছে, আনছে, রাখছে বিছনাত। আর আজকের ভিডিওটা যদি ভালা লাগে, like, share, comment নিশ্চয় করবা বন্ধুরা। কে কে অক্টোপাস খাইছইন, এটাও কইবা আজকের।